Hello everyone, very good morning. সবার সকাল খুব ভালোভাবে শুরু হোক। আজ যে মানডে, হ্যাপি মানডে। কাজ শুরু। তবে আজকে আমার ছুটি আছে। আমার যেহেতু ক্লায়েন্ট হচ্ছে জার্মানির ক্লায়েন্ট, তো জার্মানি আজকে পাবলিক হলিডে রয়েছে, তো আজকে যার জন্য আমার ছুটি রয়েছে। কিন্তু ছুটি হলে কোনো ব্যাপার নেই, অনেক কাজও রয়েছে। আজকে যেতে হবে, বিল্ডারের কাছে যেতে হবে। ও, আমি বোধহয় এটা শেয়ার করিনি, আমি একটা ফ্ল্যাট নিচ্ছি ওই গোবরার ওইখানটায়। তো আজকে কিছু কাজ রয়েছে বিল্ডারের সাথে, তো বিল্ডারেরও কাছে যেতে হবে, কিছু ফর্মালিটিস আছে, কিছু সাইন টাইন রয়েছে, ওগুলো করতে হবে। করে তারপরে আসবো। এসে আজকে কিছু কাজ রয়েছে। মার্কেট 9টা বেজে গেছে, শেয়ার মার্কেট চালু হয়ে গেছে, কিছু কাজ রয়েছে সেখানে, সেগুলো কমপ্লিট করব। কমপ্লিট করে তারপরে আমি মোটামুটি ওই 12টা 12:30 নাগাদ বেরোবো, এই প্ল্যান রয়েছে। হ্যাঁ, আবার একটা প্ল্যান রয়েছে বিকেলে, ওইখানে নিউ টাউনের একটু আগে ডিএলএফ ওয়ানের কাছে নজরুল তীর্থ রয়েছে, ওখানে একটা বই দেখতে যাব। কি কি বইটার নাম, বেশ একটা বাংলা মুভি, কি বাংলা মুভিটার নাম, নতুন বেরিয়েছে, ও সৌমি জানে, ও টিকিট বুক করেছে। তো ওখানে বিকেলবেলা যাব, মুভিটা দেখব। এই হচ্ছে মোটামুটি আজকের পুরো দিনের প্ল্যান। বাকি দেখি সবাই কে কী করছে। এইখানে আজকে যখন ওই পার্ক সার্কাসে যাব ওখানে, তখন মাসি আর ইভান ওখানে যাবে, ওরা একদিন থাকবে ওখানে, থেকে তারপরে কালকে আসবে। এই আর একজন খেয়ে দিয়ে উঠে কাজ নেই, চুপচাপ শুয়ে রয়েছে।
না, এবারে পড়বে ও।
সৌমি মোটামুটি ওর জামা প্যান্ট গোছাতে ব্যস্ত।
ওই যে ওকে গুছিয়ে দিচ্ছি। আজকে যে আমি মুভি দেখতে যাবো তার টিকিটটাও কাটিনি তার জন্য।
এমা, আমি তো জানি তুমি কালকে কেটে নিয়েছো, তুমি বললে যে কেটে নিয়েছি।
না না, আজকে পেয়ে যাবো। কেটে নিয়েছি বললাম না, বললাম কাটবো, পেয়ে যাবো আজকে, অনেক আছে।
ও
কাটলাম আর কি।
বাবাই না করতে নেই।
দীপ তুই যা, তোকে যে দিদি অঙ্ক দিল।
আচ্ছা, এইখানে দেখি নিচে।
মাসি বলো তো কি কি রান্না হচ্ছে আজকে?
আলু পেঁপে কাঁচকলা দিয়ে মাছের ঝোল আর পুঁই শাকের চচ্চড়ি।
সেইটা কি কেটেছো গো?
এটা হচ্ছে যে, হ্যাঁ, একটা চচ্চড়ি, কুমড়ো বাঁধাকপি আর কুমড়ো, হ্যাঁ কুমড়ো বাঁধাকপি আছে আর ঝিঙে আছে।
এইটা এই চচ্চড়ির? বাহ, কি সুন্দর লাগছে এই সময়, মানে এই যে সবজিগুলো কি সুন্দর লাগে, মানে সব দিয়ে চচ্চড়িটা।
হুম হুম, মাছের মাথা দিয়ে।
আর মাছের ঝোল হবে, এই যে রুই মাছ, মাছের ঝোল হবে।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে।
আর এখানে পুঁই শাক আছে। আর আমি একটু ওই ম্যাগি ফ্রাই করব জলখাবার, মানে ব্রেকফাস্টে, তো ওইগুলোই হবে। এখানে ব্রেডও আছে, যে ব্রেড খাবে খাবে। তো আবার চলুন পরে দেখাচ্ছি, আমি একটু ব্রেকফাস্টটা রেডি করে নিয়ে দেখাবো।
তো গুড মর্নিং অনেক আগে হয়ে গেছে। হ্যাঁ,
বেলা 12টা বাজতে যাচ্ছে।
এই 10টা বাজতে গেল, 12টা
হ্যাঁ, 12টা।
না। আজকে
মর্নিং।
মর্নিং।
আমাদের হেলদি মর্নিং। হ্যাঁ, হেলদি মর্নিং। জিম থেকে এলাম ব্যাক করে, তারপরে দীপ এলো প্র্যাকটিস করে, দাদা এলো, ও এতে গেছিলো, তুই গেছিলিস আজকে?
আমি রোজই যাই।
ও মর্নিং ওয়াক করে সবাই হেলথ কনসিয়াস। বাবা সকালে উঠে যোগা করে, মানে বাড়ির ছেলেরা মোটামুটি সবাই কিছু না কিছু সকালবেলা উঠে শরীরচর্চা চলে।
মাও কেমন
আর মেয়েরা
ঠাম্মিদের মধ্যে ঠাম্মি করে।
ঘুমায় না, ঠাম্মি করে, ঠাম্মি পা ভেঙে গেছিলো, সেই পায়ের এক্সারসাইজ করে, সেই জন্য করে, নাহলে এমনি করে না। তো যাই হোক, তো সবার মোটামুটি
আগে মনিরা যোগা করতো।
এক্সারসাইজ হয়ে গেছে। এবারে আজকের ব্রেকফাস্ট হেলদি দেখাচ্ছি কি আজকে ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট হচ্ছে মুসুর ডাল সেদ্ধ করে আর ব্রেড, আর দীপের রয়েছে মুসুর ডাল সেদ্ধ আর রুটি রয়েছে।
আর রুটি সবার থেকে হেলদি।
আচ্ছা, এর সঙ্গে আছে
ডিম সেদ্ধ একটা।
এই যে এর সঙ্গে পাতে পড়লে একটা করে, হ্যাঁ এখন ঠিক আছে, একটা করে ডিম সেদ্ধ পাতে পড়লো।
হ্যাঁ বাবা, এবার একটু বেশি করছি।
দারুণ দারুণ ব্রেকফাস্ট, একদম ফুল হেলদি ব্রেকফাস্ট।
এরকম যদি রোজ হেলদি খাই,
এরকম রোজ না খাই না, এরকমই রোজ খেতে হবে, এইরকমই খাওয়া ভালো। গরমে উল্টো পাল্টা রিচ বাজে জিনিস খাওয়া ভালো না।
রেস্টুরেন্টে খাওয়া বন্ধ, চিপস উল্টো পাল্টা জিনিস খাওয়া বন্ধ,
আর এদিকে রান্না শুরু হয়ে গেছে, সৌমিও নিয়ে বসে গেছে।
এটা আমার অনেকদিন বাদের ডায়েট।
হ্যাঁ, ও একদম এক বাটি মুসুর ডাল সেদ্ধ, ওকে যদিও ডায়েটিশিয়ান দিয়েছিল এরকম খেতে,
তাই জন্যই আমরা খেতে পারি।
অনিন্দিতা মণ্ডল খুশি হবে আমি যদি এরপরও মোটা
ও আগে খেত। হ্যাঁ, এই
না। তবে আমাকে বলেছিল যে 50, তার বেশি কিন্তু না। বললো মোটেই ভালো লাগবে না।
50 কেজি ঠিক আছে।
আমার তো 48।
হ্যাঁ,
বললো তার বেশি কিন্তু না। আমি বললাম না, তার আর একটু বেশি হলো না।
এক বাটি মুসুর ডাল সেদ্ধ, তারপরে ডিম একটা সেদ্ধ আর দুটো ব্রেড, একদম খুব সুন্দর খাওয়া, গুড।
আর 2 কেজি বাড়িয়ে নাও।
মাঝে মধ্যে তোমার ওই ব্রেকফাস্টে এটাও করবে, ডালিয়া না, ওই তোমার ওই মুগ ডাল যেটা
ডালিয়া,
তরকার তরকার
হ্যাঁ ওটা আবার আমার খাওয়া বারণ, তোমাদের না।
তরকারটা, কেন
না, আমাকে বলেছিল তুমি খাবে না, এ আছে বলে ওই, না না প্রোটিনের জন্য না, আমার বারণ হচ্ছে এই তোমার আমার কি আছে,
প্রোটিন তো স্টোন।
আমার কি আছে, কোলোনোস্কোপি হলো যার জন্য আইবিএস, আইবিএস ওটা খাওয়া বারণ।
ও আচ্ছা, আইবিএস। ও হ্যাঁ, তারপরে মাঝে
সে তোমাদের করে দেবো, তোমাদের যেদিনকে করবো আমি আমার
বিকেলে করে দেবো।
মধ্যে
সয়াবিন
সয়াবিনটা করতে পারো। এগুলো সবারই, দাদাকে এরপরে করলে দাদারও করবে, দাদা বললো তো ভালো।
তো দাদা খেলে করবো। আচ্ছা বাবা খেতে সেটা বললে আগে থেকে কি একটা সেদ্ধ দিচ্ছি, এই তো ইভানেরও করে দিলাম আর সেদ্ধ।
হ্যাঁ, এরপরে করলে করবে।
হ্যাঁ এখন দাদা খাবে, এখন বলবে ডাল ফাল, এই তো মায়ের মতোই বলে, শরীর গরম হয়ে যাচ্ছে, পেট গরম হয়ে যাচ্ছে।
না না, ও খেয়েছে, খেয়ে বললো তো ভালো।
আমি একটা ছবি তুলবো,
হ্যাঁ
অনিন্দিতা মামুনকে পাঠাবো। দাও দাদা বলছে, ভাবলাম যে দাদা যদি বলে আমি যখন হুম
মা, হ্যাঁ ও বলেছে তো এবার থেকে খাবে।
হাই, গুড মর্নিং। আমি এখনো ব্রেকফাস্ট করিনি, এবার করবো।
তুমি জল চাটা খাও।
না, চাটা খাইনি, আমি জব করে উঠলাম,
ও আচ্ছা, এই
খাবো এবার।
আচ্ছা, আজকে আমরা মোটামুটি সবাই হেলদি ব্রেকফাস্ট দিয়ে শুরু করেছি, তুমিও করো।
খেয়ে দিয়ে খুব ভালো হয়েছে। হ্যাঁ,
না গরম হয়ে যাবে।
হ্যাঁ, আর এই যে
এ বাড়িতে যদি কেউ হেলদি খায় সেটা হলো আমি।
এদিকে এই যে
দেখ কি সুন্দর বাতাসা, বাতাসা দেখতে পাবে।
জলমুড়ি,
এই যে বাতাসা,
চাউমিন খেলে হেলদি হয়ে যাবে,
না এটা খারাপ না,
এটা আমার
কিন্তু হেলদিও না,
এটা হেলদি না,
প্রচন্ড গরম পড়েছে
কিন্তু ওটা
এটা গরমের জন্য ভালো
আমার।
খারাপ না, কিন্তু পেট ভরে না।
খাবার।
মুড়ি খেলে আমার পেট ভরে না।
পেটের পক্ষে খুব ভালো।
হুম,
এই এবার একটু ওই শসা টসাগুলো নিয়ে আসবি, ওই বেলাতে একটুখানি কেটে ফেটে রাখলে একটু খাওয়া যায় তো।
শসা, হ্যাঁ
ওকে, শশা নিয়ে রাখবো।
একদিন একটু রায়তা বানাবো টক দই দিয়ে।
শসা নিয়ে আসবে।
এ শুয়ে পড়েছে কেন?
একবারে বানাবে।
তোকে
এদিকে মাসি রান্না শুরু করে দিয়েছে।
বিয়ে করে বউ নিয়ে আর রোজ বানিয়ে খাওয়া।
মাসি আজকে কি রান্না করছো?
আজকে রান্না হচ্ছে ইলিশ মাছের ঝাল।
হ্যাঁ
ইলিশ মাছের ঝাল?
হ্যাঁ হ্যাঁ, ইলিশ
এমা ঝাল কি
ওই তো
মাছের ঝাল আর ইলিশ মাছ ভাজা।
সর্ষে দিয়ে তো?
হ্যাঁ
আচ্ছা, তো ইলিশ, সর্ষে ইলিশ হচ্ছে, আর ইলিশ ভাজা হচ্ছে,
হ্যাঁ দি, হ্যাঁ কাঁচা নুন দেখো মামি
আর উচ্ছে চচ্চড়ি।
আর উচ্ছে চচ্চড়ি হচ্ছে। বাহ, আজ হেভি খাওয়া আছে।
আমের চাটনি করবো।
দিদি বসবেন
হ্যাঁ আম এনেছি, আমের চাটনি না, একটুখানি টক টাইপের।
এবার আমের চাটনি।
না?
আরে একদিন টক হয়েছে, এবার একদিন
না না, টক মিষ্টি করে, টক মিষ্টি করে।
কোনো টক আমরা টক খাই না। হ্যাঁ ওদেরটা শেষ, ওদেরটা
ওই আলাদা আলাদা এবার কত রকমের করবো?
না না, আমি কি বলছি, আলাদা আলাদা না, সেদিনকে যেরকম
কেন, এটা আবার কি কথা? তোদেরটা আমাদেরটা তুলে রেখে তোদেরটা ছিঁড়ে দিবি?
ওরম করবে না ঘুরে।
আরে ওরম নয়, আমি ওই মশলা দিয়ে যে চাটনিটা করি তাই বলছি।
হ্যাঁ
আমি বলছি যে সেদিনকে ওই যেরকম টক মিষ্টি হয়েছিল ওই রকম টক মিষ্টি করবি।
একদিন খাও না।
না না, মিষ্টি অনেক খেয়েছি, আর খাবো না আমি।
শোন, এ বাড়িতে আছে টোটাল 9 জন ফ্যামিলি মেম্বার, ছোটুকে বাদ দিয়ে।
মিষ্টি একদমই আর খাবো না, অনেক খেয়েছি।
হ্যাঁ, ছোটকে বাদ দিয়ে কেন, 9.5 জন বল।
তো 9.5 জন, ছোটুকে বাদই দিলাম। তো সবসময় এবার সবাই এক একদিন যে যেরকম বলবে সবাইয়ের মত অনুযায়ী
এই ওটা কি করছিস?
হ্যাঁ লঙ্কা দিয়েছি,
এক একদিন ঘুরে ঘুরে হবে, কারণ যারটাই না করবো সেই রাগ করবে।
ঝাল রে লঙ্কাটা তাহলে আমিও কিনবো।
গুড, খুব ভালো,
সুতরাং একদিন তোর
হ্যাঁ,
ভেরি গুড।
ইচ্ছায় হবে, একদিন ওর ইচ্ছায় হবে, একদিন মায়ের
ঝাল বলে আর লঙ্কা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, জয়েন্ট
ইচ্ছায় হবে, এইভাবে করতে হবে।
হ্যাঁ তা আগের দিন টক করেছে,
ফ্যামিলিতে এইরকমই হওয়া
হ্যাঁ,
এবার আজকে
উচিত।
ওই জন্য আবার আজকে
একটু এ করুক।
Wise decision and very good decision,
আচ্ছা, তোরা টক খাবি, তোকে
হ্যাঁ, কারণ
একদম I agree.
চাটনিটা করিস, আমার টকটা শোভাকে করে দিতে বল।
তা তুমি তো মিষ্টি দিয়েই খাও, আগের দিন তো তাই খেলে।
না না, আমি চিনি টিনি আর খাবো না।
না না, চিনি অত চিনি দেয় না আমের টকে।
সুগার ফ্রি দিয়ে করে দেবো তোকে, আমাদের সুগার না। মানে তুমি কি বলছো তোমার টকটা শুধু তুলে রাখবো তাই তো? ঠিক আছে।
মা চিনি দিয়ে মানে চাটনিটা ঠিক পছন্দ করে না, তাই জন্যে মা টকটা পছন্দ করে।
আর আমার এই
পছন্দ করে, বলছে আমি চিনি দিয়ে খাবো না।
হ্যাঁ আসছি, হ্যাঁ আসছি আসছি।
গরমকালে একটু টক খেলে ভালো।
চাটনি হলে 4 রকম, ডাল হলে 6 রকম।
আমাদের নজনের ছোট্ট ফ্যামিলি,
হ্যাঁ না, ওই জন্য এক একদিন এক একজনের মত অনুযায়ী হবে, এটা সত্যি কথা,
নজনের ছোট্ট ফ্যামিলি। না, এটা ঠিক কথা, সবারই মত অনুযায়ী মাঝে হওয়া উচিত।
যাতে কেউ রাগ না করে যে আমারটা বলি হয় না, এটা কেউ যেন না মনে করে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক।
সেটা আমি করি।
প্রত্যেকটা জয়েন্ট ফ্যামিলির এরকমই চলা উচিত।
আর তোকে বলতে হবে না, তোর কিছুই হয় না।
এবার চুপচাপ গিয়ে অঙ্কটা নিয়ে
আচ্ছা, আমাদের মোটামুটি সব প্রোগ্রামই শেষ হয়ে গেছে। এবার আপকামিং কি আছে?
সৌমির জন্মদিন আছে তো, তার আগে পয়লা বৈশাখ আছে।
সে তো অগাস্ট, পয়লা বৈশাখ আছে।
অনেক দেরি, আমার
পয়লা বৈশাখ আছে।
আচ্ছা, পয়লা বৈশাখে এবারে কি হচ্ছে?
জন্মদিন সেই আগে
মানে পয়লা বৈশাখ তো মেনলি হচ্ছে যারা ব্যবসা ট্যাবসা করে তারা আর কি খাওয়ায়।
দাদা বলেছে জাম্বো ফ্রাই হবে, দাদা বলছে ফিশ ফ্রাই
মানে
বলছে যারা
হবে।
তুমি কি খাওয়াচ্ছ পয়লা বৈশাখে?
ব্যবসা।
কিছু না, আলু সেদ্ধ ভাত আর কিছু না।
এই আলু সেদ্ধ ভাত,
মা তোমাকে দিয়ে দেবো,
এটা ঠিক না। বল তুই কি খাওয়াবি?
ওই তো এবারে ইচ্ছা আছে ফিশ ফ্রাই করবো আর এ করবো, ওই যে তোর বললাম
ওই দুটো না দিয়ে দেবো।
ফিশ ফ্রাই আর?
চিংড়ি মাছের মালাইকারি হবে, ফিশ ফ্রাই খাবো,
হ্যাঁ তো ভালো, মাছের মাথা দিয়ে ডাল।
না, আমি বলেছি ফিশ ফ্রাইটা বিকেলে ভাজবো, ফিশ ফ্রাইটা বিকেলে ভাজবো, কারণ ভাতের সাথে ফিশ ফ্রাইটা যায় না।
কি? না, মাছের মাথা দিয়ে ডালটা তো একদম।
মাছের মাথা দিয়ে ডাল হবে, আর তোর ও বলছে মাছের মাথা দিয়ে ডালের সাথে মাছ ভাজা খাবো,
মাছ ভাজা, হ্যাঁ বাটা মাছ ভাজা।
বাটা মাছ ভাজা, মাছের
এই রাজু, এইটা
আর এ
মাথা দিয়ে ডাল,
আটকে গেল কেন দেখ না একটু, একটু দেখ না
মাটন?
আবার চিংড়ি মাছের সাথে মাটন।
আটকে গেল কেন এটা।
হ্যাঁ বল।
না না, চিংড়ি মাছ হবে না মাটন হবে?
না মাটন খাবো না, মাটন খাবোই না, অসম্ভব, একঘেয়ে
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
এই ও মটন খাবে না, খাবে না বেশি
মটন চিকেন খাবো না।
আর চিংড়ি মাছের সাথে মাটন?
একবারে।
এই হচ্ছে মা, দিন
চিংড়ি মাছ আমি খাবো না।
যা মা, এই বললাম নজনের মতামত।
রাত্রির মটন মটন খাবো, মটন খাবো।
এইবার দাদা বলছে মাটন, মা বলছে চিংড়ি খাবো না।
চিংড়ি মাছ ভালো লাগে না আমার। চিংড়ি মাছ না, চিংড়ি মাছ কি খাবো, মটন।
পয়লা বৈশাখে কি মাংস?
একঘেয়ে মটন খেতে ভালো লাগছে না,
কিন্তু মাংস আমারও ইচ্ছা নেই, মাংসটা মনে হয় যেন
এই
একঘেয়ে মাংস খেতে একদম বিরক্ত লাগে।
রাতে তো আবার ফিশ ফ্রাই, ওই মটন খেয়ে আবার এত কিছু দেখো তোমরা,
আচ্ছা, তাহলে রাতে বরঞ্চ মটন কিমা।
আবার ফিশ ফ্রাই।
ফিশ ফ্রাই তো রাত্রিরে না,
আরে রাজু, এটা আটকে গেল দেখ না কেন,
সামনের ওই হাউসটা বুক করতে হবে দেখবি সবাই।
সন্ধেবেলা। কি ওফো, এখন খাবার আলোচনা হচ্ছে, তুমি দেখছো না?
আটকে গেছে কেন? তুই বন্ধ কর তো এখন ভিডিও ফিডিও।
খাবার আলোচনা হচ্ছে, কি আটকে গেছে?
ওটা।
কি আলোচনাটা শেষ হলো না? তাহলে কি রাত্রিরে মটন কিমা হবে?
আলোচনাটা শেষ হলো না,
রুমালি রুটি আর মটন কিমা।
তাহলে ফিশ ফ্রাই দিনের বেলা,
ফিশ ফ্রাই তোমার দিনের বেলায় করো, নাহলে সন্ধেবেলায় করো।
মটন কিমার সাথে ফিশ ফ্রাই হয়।
তাহলে ফিশ ফ্রাইটা তো মাছের মাথা দিয়ে ডালের সাথে ফিশ ফ্রাই হোক।
হ্যাঁ হ্যাঁ, বেশি না, একটা করে করবি ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ কি?
একটা করে সেই তো বেগুনি ফেগুনি করতে বলবে বাবা।
কি মানে মাছের মাথা দিয়ে ডালের সাথে ফিশ ফ্রাই হাত দিয়ে একদমই যাবে না, কোনো মতেই যেতে পারে না।
হ্যাঁ এই না না, সে ভাত দিয়ে খেতে হবে না, মানে ওই ওটা নয় আলাদা করে খাবো।
কোথাও খেয়েছো তুমি আগে আমাকে? তাহলে ওটা আমি সন্ধেবেলা বেশ রাখতাম, সবাই মিলে বেশ বসে একটা ফিশ ফ্রাই নিয়ে একটু গল্প টল্প হতো, এ হতো।
তো তাহলে সন্ধেবেলা রাত্রিরে মটন কিমা হলে কি অসুবিধে? সন্ধেবেলা ফিশ ফ্রাই হয়ে রাত্রিরে যদি মটন কিমা হয়।
সকালে কি মেনু তাহলে হচ্ছে? ফিশ ফ্রাই, মাছের মাথা দিয়ে ডাল, আর কি হচ্ছে?
সকালে ওই যে মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছ, মাছ ভাজা, বাটা মাছ ভাজা।
আচ্ছা
না, আমি একটা কথা বলবো, আর একটা কথা, এই চিংড়ি মাছ কর, আমার তাতে ক্ষতি নেই।
ইয়েস ইয়েস, বলো বলো।
আমি চিংড়ি মাছ অতটা গরমে তো ভালো
আচ্ছা
সৌমি,
এসো এসো এইদিকে।
ওই অ্যান্টি পিগমেন্টেশন জেলটা দেখাচ্ছে 399।
একটা ট্যাংরা আমি একটু, আমার ট্যাংরা মাছ খেতে খুব ভালো লাগে। ট্যাংরা,
অল স্কিন টাইপ এগুলো
ট্যাংরা মাছ
ট্যাংরা
এখানে অয়েলি,
সেদিনকে
মাছের সর্ষে দিয়ে ঝাল, এরকম বড়
ওটা কিন্তু খুব ভালো।
বড় ট্যাংরা।
মাঝারি,
হ্যাঁ,
399।
বড় না ছোট না।
অর্ডার করে দাও আমারও।
দাঁড়া, আগে ইয়েটা দেখাই তোকে।
এইখানে খাবার আলোচনা হচ্ছে, তুমি রান্নাঘরে কি করছো?
বিভঙ্গিটা কোথায় গেল?
ওর খাওয়ার দিয়ে খাওয়া না।
আরে না, মুখের ওই প্রোডাক্টগুলো, ওই দাদা বলছিল মুখের
দূর মুখের প্রোডাক্ট,
দাঁড়া, বিভঙ্গিটা তো এখানে
এ হবে।
আগে কি খাওয়া হবে তারপরে দেখো, তারপরে মুখের প্রোডাক্ট।
দেখাচ্ছে না। বিভঙ্গিটা কোথায় গেল? বিভঙ্গি ফেস ওয়াশটা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ মা, তাহলে তুমি বলছো চিংড়ি
এই তো, এই তো
চিংড়ি মাছের মালাইকারি,
মাছটা না করতে?
এইটা
চিংড়ি মাছ ও খাবো বলছে
এটা কত?
360।
খাক, চিংড়ি
হ্যাঁ,
হ্যাঁ, তো একটা তোমার ওই
মাছের মালাইকারি, ট্যাংরা মাছের ঝাল, আর মাছের মাথা দিয়ে
ওটা তোর ইয়েতে নাম্বারটা পাঠাচ্ছি না।
এই দেখো অ্যান্টিবেল
ডাল,
আরে বাস,
এইটাই
আর একটা পটল ভাজা, কি
অনেক আছে, অনেক। যারা যারা
কিন্তু ওদের সেল
যাই হোক একটা ভাজা টাজা করে নেবে।
এইটা ইউজ করেছে, ওটা ওই জন্য বলেছে হোয়াটসঅ্যাপ করে স্কিনটার ফটো তুলে পাঠাবে,
তুমি তো পুরো সোনার বাংলা করে দিলে।
ট্যাংরা মাছটা খুব খেতে ইচ্ছে করছে।
বুঝতে পারলি? তোকে আমি ফোন নাম্বারটা পাঠিয়ে দিচ্ছি, তুই ইয়ে করে দিবি।
আচ্ছা এই ধর, কোথায় যাচ্ছে কেন?
কি দাঁড়াও, আমার দেরি। দেখেছো বা তুই তো গাড়ি করে এইগুলো না যাচ্ছিস
ওই এমা কোথায় যাচ্ছ বলছি? না মা কালী, আমি বলিনি, পাগল নেই।
তুমি তার মধ্যেই থাক, দেবু আসুক, আমি খাবারগুলো দেবো তারপর
দেবু চলে এসছে কিন্তু।
আর দেবুকে
যাবো।
চুপ কর, চুপ কর, আস্তে
বললি কেন এত তাড়াতাড়ি আসতে?
তা দেবুকে এত তাড়াতাড়ি বললে কেন?
আরে ওকে তাড়াতাড়ি না বললে তো পাগল নাকি?
আচ্ছা ঠিক আছে,
চুপ কর না, যা না।
ওই দেখো, ওই হলো।
দেখি।
আর এবার একটু এই, এবার একটু ওকে ধরো মাসি,
এই দেবু, ও না, এটা গোবলা এসছে তো, গোবলা এসছে।
দাঁড়াও, নিয়ে এসো মাসি, নিয়ে এসো, নিয়ে এসো,
ফাইনালি হলো মেনুটা। সকালবেলা আসতে, জল খাও জল খাও।
আরে ও ইয়ে বোধ হয় ওই গোলমরিচ
সকালবেলার মেনুটা তাহলে এরকম হচ্ছে, মাছের মাথা দিয়ে ডাল।
আগে ঠিক কর তোরা। হ্যাঁ,
ও ট্যাংরা মাছ হলে আবার মাছ ভাজা তো অনেক, তাহলে বেগুনি, মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, ট্যাংরা মাছের ঝাল, আর হচ্ছে মানে সর্ষে দিয়ে ট্যাংরা মাছ, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
নিয়ে এসো, নিয়ে এসো।
কিছু একটা হয়েছে আর একটা করছে।
হলো চিংড়ি মাছের মালাইকারি।
কিন্তু আমি যেটা বলছিলাম যে বেগুনি খাওয়াটা একটু মানে এক্সট্রিম হয়ে যাবে না?
পয়লা বৈশাখে একটু থোড়া হাটকে খেতে হবে।
হ্যাঁ, অত ভুলভাল খাওয়া।
ভুলভাল খাওয়া কি, মাছই তো খাওয়া হচ্ছে।
রাত্রিরে মটন খেয়ে আমি খাবো।
হ্যাঁ, তো আমরা কেউ খাবো না।
কি?
মা বলছে বেগুনি ওদের তিনজনের জন্য করিস, আমরা কেউ বেগুনি খাবো না।
হ্যাঁ বেগুনি তো একটা কিছু খেতে হবে।
কারণ আর কেন, ডালের সাথে মাছ ভাজাটাই তো বেটার।
আমি তো ভেবেছিলাম, কিন্তু তাহলে আবার তিনটে মাছ হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ,
তিনটে মাছ খাবে কেউ?
তাহলে মাছের মাথা দিয়ে ডাল, পটল ভাজা হোক, তার সাথে চিংড়ি মাছ হচ্ছে, আর এক রকমের মাছ হচ্ছে।
দিদি আমাকে ভিডিওগুলো কিন্তু পাঠিয়ে দাও।
হ্যাঁ সেও হয়, সেও হয়।
দাও দাও দাও, আমি আবার উপরে যাবো একটু।
হ্যাঁ যাচ্ছি, নিয়ে যাচ্ছি, এটা আমি দিই তো
আরে চার্জ নেই ফোনে। আরে ওকে একটু ধরো না গো মাসি,
নিয়ে আসতে
যাচ্ছি।
খেয়ে নি।
বল, সৌমি নিয়ে আসতে বল নিচে।
না না, ও নিচে আসবে না, দেখো না।
পয়লা বৈশাখের আইটেম আবার কালকে চিন্তা ভাবনা করে
পয়লা বৈশাখে তো টাকাই পেলাম না, খাওয়া কোত্থেকে হবে?
সব হবে হবে। আচ্ছা তারপরে হচ্ছে,
আমাদের পয়লা বৈশাখে
আচ্ছা তারপরে হচ্ছে পয়লা বৈশাখ পাবে পাবে। আচ্ছা কে?
দাদা তো এখনো পুরোনো খাতা খুঁজে পাচ্ছে না। দাদা দাদা বলছে কে কত দিয়েছিল মনে নেই, আর দেবে না।
যা। আচ্ছা তারপরে হচ্ছে আর একটা ছেলে ওপরে খুব চেঁচাচ্ছে, নিশ্চয়ই সে কিছু তার জিনিস পায়নি।
ওই অবধি স্থগিত রাখ।
হ্যাঁ কি হলো?
আর রাত্রে মটন কিমা,
আর রুমালি রুটি,
রুমালি রুটি।
খেয়ে হজম করতে পারছি।
আর সন্ধেবেলা হচ্ছে ফিশ ফ্রাই। উফ, সারাদিন মনে হচ্ছে হোটেলে বসে থাকছি আমরা, যা খাওয়া। এই যে আর একটা ছেলে কিরম বদমাইশ। এই মুখ চুপ, মুখ চুপ, ইভান মুখ চুপ।
চোখে কিন্তু জল নেই, কিন্তু চেঁচাচ্ছে। চুপ চুপ।
আচ্ছা চুপ চুপ।
আচ্ছা আচ্ছা, বকে দেবো, বকে দেবো, চুপ, চেঁচিও না, চেঁচিও না, না না, গলা ধরে যাবে।
হ্যাঁ
ও বাবা, ও বাবা, না।
এই যে দেখি দেখি, ও বাবা।
আমরা যাচ্ছি নজরুল তীর্থ মঞ্চতে। আজকে রাজু আমাদের বাড়ি গেছিলো, বলা হয়নি, দেখিয়েছিল যে ইভানকে নিয়ে যাবে। তো ইভানকে নিয়ে আমাদের যে বাড়ি ওখানে যে নতুন ফ্ল্যাটটা হচ্ছে ওটারই মানে ব্যাংকের কিছু দরকার ছিল, ওই লোকজন এসেছিলো, এইসব নিয়ে একটু কথার জন্য গেছিলো। তা রাজুর ফিরতে আজকে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 4টে না?
হ্যাঁ
হ্যাঁ প্রায় 4টে। তো আজকে খুবই টায়ার্ড বলতে গেলে। এই যে
এরপরেও বলবে যে কিছু আমাকে করে না,
হ্যাঁ আমাকেও বলে সেটা। তো যাই হোক যাচ্ছে।
এত কিছুর পরেও বলবে যে আমার জন্য কিছু করে না। 4টের সময় এ করে তাই এসছে, তারপরে আবার এখন সিনেমা দেখতে যাচ্ছি।
না না, আমি কিন্তু এটা কালকে বলেছিলাম। ও আবার বললো যে এবার রোজই যদি আজ বলে বাতরা, কাল বলে সিনেমা, তখন এই কাজ, ওই জন্য। তা যাই হোক, তা যাচ্ছে। আর যাচ্ছি নজরুল তীর্থ মঞ্চতে। এখানে আমি কোনোদিন যাইনি, বাট আমি দেখেছি এখানে সব ফিল্ম ফেস্টিভ্যালের প্রোগ্রামগুলো হয়, দেখে খুব ভালো লাগলো জিনিস জায়গাটা। আর আমার চেনা জানা একজন গেছিলো, আমি জিজ্ঞাসা করলাম, ওখানে কিন্তু টিকিটের মানে প্রাইসও খুব রিজনেবল। কারণ হচ্ছে যেটা গোল্ডেন যেটা রোটা মনে হয় ওটা ব্যাকে, ওটা 150, আর হচ্ছে যেটা সিলভার সেটা হচ্ছে 100। আর নজরুল তীর্থ মঞ্চ যে শুধু সিনেমা হল তা না, ওটা প্রচুর কিছু আছে ওতে, মানে ওখানে নানা রকম প্রোগ্রাম হয়, অনেক কিছু, মানে ভেতরটা খুব সুন্দর। তো যাই হোক, আজকে যাচ্ছি, আজকে দেখবো একটা মুভি, সেটা হচ্ছে বাংলা মুভি, যেহেতু উত্তম কুমারকে নিয়ে একটা মুভি সৃজিত মুখার্জি, সেটা হচ্ছে অতি উত্তম, অনেকেই জানে যে যেটা চলছে অনেক জায়গাতে। তো সেখানেই যাচ্ছি, এটা দেখবো বলে। তো গিয়ে যদি একটু নজরুল তীর্থ মঞ্চের সামনেটা ঢোকাবার সময়, মানে যাওয়ার সময় যদি দেখাতে পারি তো দেখাবো।
না কোনো ছবি হবে না, খালি ছবি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, দেখ আচ্ছা হ্যাঁ,
আগে নিজে।
আচ্ছা আমরা এসে গেছি নজরুল তীর্থ মঞ্চতে। এই যে রাজু গরম বলে বেরোতে চাইছিল না, একটু দেখাই। খুব সুন্দর ঢোকার এন্ট্রান্সটাও খুব সুন্দর, আর মানে জায়গাটাও ভীষণ সুন্দর, খুব বড়, মানে জায়গাটা, ভেতরের হলটাও খুব বড়। আমি প্রথমবার এলাম, ভীষণ সুন্দর জায়গাটা, খুব সুন্দর। দেখো জলটা পড়ছে, খুব সুন্দর। নজরুল তীর্থ মঞ্চ না, সামনেটা খুব সুন্দর।
এটা হচ্ছে নজরুল তীর্থ মঞ্চর, মানে যেখানে মানে মুভিটা শুরু হবে সেখানে যাচ্ছি, তার গেটটা, মানে হলের যে মেন গেটটা সেটা।
দাঁড়াও রাজু, এখন ঢুকো না, দেরি আছে। সুন্দর।
নজরুল তীর্থ মঞ্চর এটা হচ্ছে যে হলটা, সেটা হচ্ছে স্ক্রিন 2, মানে আমাদের স্ক্রিন 2-এ টিকিট কাটা ছিল, সেটাই একটু অল্প ঘুরিয়ে দেখালাম, ভীষণ সুন্দর।
হ্যাঁ পাওয়া যায় তো, টিকিট। আচ্ছা আমাদের দেখা হয়ে গেছে, কেমন লাগলো তুমি বলো?
সো খুব একটা ভালো কিছু, খুব একটা ভালো লাগেনি। একবার দেখার জন্য টাইম পাস is fine, সেরকম খুব একটা এ লাগেনি, একটা কিরম কিরম টাইপের লাগলো।
একবার দেখার জন্য হ্যাঁ ঠিক আছে।
উত্তম কুমার ওই যে পুরোনো সব বইগুলোকে এক করে বিভিন্ন এইগুলোকে মুভমেন্টগুলো বা বলার এইগুলোকে নিয়ে এক একটা পুরো সিনেমা।
কিরাম কিরাম না, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এরকম ব্যাপার না যে মানে খুব খারাপ, একবার দেখার জন্য ঠিক আছে।
সো নাথিং।